আসসালামু আলাইকুম বন্ধুরা, রান্না আজকাল আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের বড়া, তা হচ্ছে কাঁচকলার বড়া। তাই আমি প্রথমে কাঁচকলা ভালোভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। কলাগুলো ভালোভাবে হাতের সঙ্গে ম্যাশ করে নিচ্ছি। সুন্দরভাবে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি পাশে রাখা আলুগুলো হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর ম্যাশ করা হয়েছে। এবার চলে যাব একটি বাটিতে। বাটিতে প্রথমে কাঁচকলা সেদ্ধ, আলু সেদ্ধ এবং কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, আদা রসুন বাটা এবং অল্প কিছু আতপ চালের গুঁড়া। সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিব। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি হাতে একটু তেল নিয়ে নিব। একটু একটু করে খামির নিয়ে এভাবে বড়া শেপ দিয়ে দিব। সবগুলো খামির এভাবে বড়া শেপ দিয়ে নিয়ে নিব। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর চলে যাব চুলায়। চুলায় কড়াই দিয়ে তেল গরম হয়ে আসলে একে একে বড়াগুলো দিয়ে দিব। বড়াগুলো এক পিঠ হয়ে আসলে উল্টে দেব। যখন দেখব দুই পাশ হয়ে এসেছে তখন একটু উল্টে পাল্টে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর বড়া হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো চলে যাচ্ছি।